Tata tata tata.
না, এবার তালাটা টানো।
বন্ধুরা, হাইকিং ট্রিপের শেষ পর্ব নিয়ে চলে এসেছি। আগের দিন রাতে লুচি আলুর দম রান্না করার সময় একটা কাণ্ড হয়েছিল। কটেজের বাইরে কিছুজন ছিল, তাদের মধ্যেই সোমানদা ভিতরে এসে আমাদের বলল, তোমরা যদি হরিণ দেখতে যাও তাহলে আস্তে আস্তে করে বাইরে যাও, দেখতে পাবে, কারণ বাইরে অনেকেই আছে। সেটা শুনেই আমি আর শ্রবণা বাইরে গেলাম। বাইরে গিয়ে দেখি ভীষ্মদা, দীপাঞ্জনদা, মাধব, মিতালি, রোহিত, অনিন্দ, তিয়াশা সবাই বাইরে হরিণ দেখতে ব্যস্ত। আমরা যাওয়ার পর জানলাম হরিণ পালিয়ে গেছে, কোথা থেকে শিয়ালের দল এসছে। উরি বাবা, একটা দুটো না পাঁচ পাঁচটা শিয়াল। বিশ্বদা সবাইকে শান্ত থাকতে বলল, আলো জ্বালাতে হবে না আর একদম আওয়াজ করা চলবে না, কারণ এরকম ওয়াইল্ড অ্যানিম্যাল দেখতে গেলে একদম ঘাপটি মেরে অন্ধকারে বসে থাকতে হয়। তো যাই হোক, আমি বেশিক্ষণ ওখানে থাকলাম না। দরজার কাছে, মানে কটেজের যে মেইন গেট, ওখানে এসে দাঁড়িয়ে দূর থেকে দেখছিলাম সবার কাণ্ড কারখানা। তারপর অনেকক্ষণ এরকম বাইরে থাকার পর ভিতরে চলে এলাম, কারণ ওদিকে লুচি আলুর দম রেডি হয়ে গেছে। তখন সবাই বলছিল যে পাঁচটা শিয়াল ঝোপের মধ্যে দুটোকে দেখতে পেয়েছে। রোহিত তো আবার ফটো তোলারও চেষ্টা করেছিল, কিন্তু ঘন অন্ধকার তো কিছুই পারেনি। তো যাই হোক, ওই রকমভাবেই আমাদের রাতে লুচি আলুর দম জমজমাটি খাওয়া হলো। সবাই গল্প করছিলাম যে আজকের রাতটাই, তারপর কালকের দিন রবিবার দিন বাড়ি ফেরা, সোমবার থেকে এবার যে যার মতো আবার ব্যস্ত হয়ে যাবে নিজের জীবনে। তো যাই হোক, ঘুমোতে গেলাম। আর সকালে উঠে দেখি ব্রেকফাস্ট রেডি, এগ চাউমিন খেতে সবাই বসে গেছে। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, কারণ আমাদের যাওয়ার ব্যাপারটা এরকম ছিল যে একটা গ্রুপ আগে চলে যাবে, মানে ব্রেকফাস্ট খেয়েই তারা বেরিয়ে পড়বে।
তুমি আসো না।
আমরা
প্লেট নিয়ে নাও, এইসব করতে থাকো, শেষ হয়ে যাবে। এটা একটা আরেকজনের হয়ে যাবে।
আচ্ছা,
এটাতেই দিলে আমরা একটা দেখে নেবো।
ওকে।
ছেলেগুলো যা সাজিয়ে দিল।
বিশ্বদা বলছি তাহলে
তো পুরো রেস্ট নিয়ে নিলাম, আমাকে দুদিন ধরে রান্নাই করতে হয়।
আর ছেলেগুলো
সে বিয়ে বাড়িতে ঠিক মাংসের জাস্ট মাংসের পিসটা নিলাম, তখনই কি ক্যামেরাম্যান ওখানেই ফোকাস করতো। আগেকার বিয়ে বাড়িতে এরকমই হয়ে যেত।
ফোকাস করো, মাংস কামড়াতে
একদম একদম।
কি খাচ্ছ? চিয়ার্স।
দবজে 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 দবজে।
এটা হতে পারে, চা হয়েছে তোমার খাওয়া
চিয়ার্স।
এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে করতে হবে। না, এটা নিয়ে করো, এটা নিয়ে না, এটা নিয়ে করো।
একদম লিটারাল।
না, চেয়ার।
খাওয়ার পর একে একে সবাই বেরিয়ে পড়লো। ওদের আগে বেরোনোর কারণ হলো এখানে খুব সুন্দর একটা ওয়াটারফলস আছে, সেটা দেখতে যাবে, যেটার ব্লগ আমি এখন দিইনি। আমরা প্রথম দিন যেদিন এসেছিলাম শুক্রবার দিন, ওদিন নেমেই বাস স্ট্যান্ড থেকে বাস স্ট্যান্ড থেকেই যেতে হয়, প্রায় 1.5 কিলোমিটার হাঁটা। তো আমরা বাস স্ট্যান্ড থেকে আমি শ্রীকান্ত দা আর উৎপল ঘুরে এসেছিলাম ওই ওয়াটারফলসটা, তাই আমরা যাইনি। আর ওরা কি করলো, মানে সমৃতা, তারপর অদিতিরা, শ্রবণারা, ওরা কি করেছিল, আগেই কটেজ থেকে বেরিয়ে গেছিলো, বেরিয়ে গিয়ে ওয়াটারফলসটা দেখে নিয়েছিলো। এরকমই প্ল্যান হয়েছিল। সবাই যখন কটেজ থেকে আস্তে আস্তে বেরিয়ে গেল, কটেজটা বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, একদম শান্ত হয়ে গেছিলো। আসলে আমরা 18 জন বাঙালিরা মিলে এই দুটো দিন যা করেছি, এখন ম্যাক্সিমাম চলে যেতেই একদম শান্ত হয়ে গেছে। ছিল হচ্ছে আমি, উৎপল, শ্রীকান্তদা আর ভীষ্মদা, কামিলা।
Tata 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 tata. দবজে
চকলেট দাও, চকলেট দাও।
টাটা বুড়ো, tata tata
Riya, Riya 10:30, Riya 10:30 হয়ে, চলো চলো সবাই যাচ্ছি।
টাটা টাটা টাটা। দবজে বুড়ো, দবজে দবজে দবজে। Tata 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 tata.
Utpal, ভীষ্মদা, শ্রীকান্তদা মোটামুটি একটু পরিষ্কার করে নিল কটেজটা। তার আগে রোহিতরা, অত্রিপর্ণরা একটু করে রেখে গেছে। তো ওরা ফাইনালি সমস্ত কিছু একদম টিপটপ করে সব জায়গায় রেখে একবার ফাইনাল সব কিছু চেক করে নিল। আসলে এখানে থাকার নিয়মগুলির মধ্যে অন্যতম একটা নিয়ম হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। কটেজ থেকে বেরোনোর আগে কটেজ ঠিক যেরকম পরিষ্কার ছিল ওই রকম পরিষ্কার করে রেখে যেতে হবে। আর একদিকে সমস্ত ময়লা নিয়ে যেতে হবে, মানে আমাদের রান্নাঘরের যে সব ময়লাগুলো জমেছিল, এই কলা ছোকলা থেকে শুরু করে রান্নাঘরের যে নোংরা জিনিসগুলো, ওগুলো সমস্ত কিছু নিয়ে বেরোতে হবে। আমি তো আগেই বলেছি এখানে কোনো কেয়ারটেকার নেই, তাই এই পুরো ক্লিনিংয়ের ব্যাপারটা দায়িত্ব সহকারে আমাদেরই দেখতে হবে। এবার হ্যাঁ, এখানে ময়লার মধ্যে যেগুলো কাগজ থাকবে সেগুলো আমরা এখানেই রেখে যেতে পারি, কাগজ ফেলার দরকার নেই। আসলে এখানে ময়লা আলাদা আলাদা করে ফেলা হয়, যেমন কোনোটা পেপার ব্যাগগুলো আলাদা ডাস্টবিনে যায়, প্লাস্টিক আলাদা, কার্ডবোর্ড আলাদা, আর খাবারের ময়লাগুলো আলাদা। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ময়লা থাকে।
এই ঘরটা তো গরম লাগছে কেন কি জানো?
খাড়ার ঘরটা খুব সুন্দর, আমি তো প্রথমবারে গিয়ে দেখিনি।
তাই?
হ্যাঁ, হেবি সুন্দর।
জানলাগুলো বন্ধ।
এগুলো উৎপল করে দিয়ে গেছে।
ওপরে আছো?
উপরে আমি আর যাইনি, বন্ধ করে দিয়েছি।
খাড়ার ঘরটা মানে যেখানে প্রথম তুমি বসেছিলে?
না না, আমি বসিনি। ওপরে এই তো আমাদের ঘরের ওপরের ঘরটা, উঠে গিয়ে ছোট ঘরটা।
আমরা সবাই রেডি হয়ে কটেজে লক করে বেরিয়ে পড়লাম। সমস্ত কিছু একবার চেক করে নিলাম। উল্টে আমরা ঢুকে যতটা না পরিষ্কার দেখেছিলাম তার থেকেও অনেক বেশি পরিষ্কার করে আমরা বেরিয়ে পড়েছিলাম। বিশ্বদা গাড়ি ছিল, আগেই বলেছি, তো বিশ্বদার গাড়িতে আমরা সবাই ময়লাগুলো নিয়ে উঠে পড়লাম। তারপর নিচে নেমে ওগুলো রেখে দিলাম। মজার ব্যাপারটা হলো, যখন নিচে এসে দাঁড়ালাম তখন আমি ভাবছিলাম, উৎপলও বলছিল এটা, যে গাড়িতে করে এলে মোটামুটি 7 মিনিট, অথচ এই রাস্তাটাই হেঁটে গেলে 1.5 ঘন্টা। ভাবা যায়? আসলে নিজেদের গাড়ি থাকলে না এখানে আসার খুবই সুবিধা।
না, এবার তালাটা টানো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যাস। টাটা টাটা।
তো যাই হোক, এগুলো সমস্ত কিছু আমরা পোটলাতে মানে বিন ব্যাগে বেঁধে নিলাম। আর আমরা আসার সময় উৎপল লক্ষ্য করেছিল যে আমরা যেখান থেকে হাঁটা শুরু করেছিলাম সেই বাস স্ট্যান্ডে একটা ময়লার তিনটে এরকম বড় এ আছে, রাখার জায়গা আছে, তো ওখানেই আমরা ফেলতে যাব। অবশ্য কটেজে গাড়ি নিয়ে যেতে গেলে এফজেডিওর মানে ইউনিভার্সিটির যে পার্কিং এরিয়াটা আছে সেটা এক সপ্তাহ আগের থেকে ইউনিভার্সিটিতে মেল করে গাড়ির নাম্বার দিয়ে পারমিশন করতে হয়। আর তাছাড়াও এই যে ফরেস্টে যে রাস্তাটা ইউজ করব সেটার জন্যও একটা পারমিশন লাগে। সুতরাং নিজের গাড়ি থাকা অবশ্যই অবশ্যই দরকার, মানে রেন্টেড গাড়ি এখানে নেওয়া যাবে না। আর আমরা তারপর নিচে চলে আসার পর বিশ্বদা বলল যে প্রাগ অবধি ছেড়ে দেবো, কারণ বিশ্বদারা বাড়ি যাবে, প্রাগের উপর দিয়েই যাবে। তো প্রাগে চাঁদনি মস্তেই যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম ওখানেই ছেড়ে যাবো। আর এদিকে কি হয়েছিল, অদিতি শ্রবণা ওরা যে বাসটা ফিরবে ওই বাসটার টিকিটও আমাদের বুক ছিল 2:15, কিন্তু আমরা ক্যান্সেল করে ওদেরকে জানিয়ে দিলাম যে আমরা চলে যাচ্ছি। তো মোটামুটি 2:10-এ আমরা প্রাগে ঢুকে পড়েছিলাম। ওরে বাবা, ঢুকে দেখি বীভৎস গরম। রবিবার দিন এখানে প্রায় 30 ডিগ্রি ছিল আর সূর্যের রোদ পুরো গা জ্বালিয়ে দিচ্ছে। একটু বাগেট এরিয়া গেলাম, মানে আমাদের বাড়ির থেকে সবথেকে কাছে যে ব্যাগেটটা আছে সেই ব্যাগেট এরিয়াতে গেলাম, গিয়ে একটা ব্যাগেট খেলাম, তারপর সোজা বাড়ি। আর বাড়িতে এসে টানা ঘুম দিয়েছিলাম, কারণ একটু প্রচণ্ড শরীরটা ক্লান্ত লাগছিল, টানা ঘুম দিয়েছিলাম। তো এখানেই ব্লগটা আজকে শেষ করলাম। শেষ পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর নেক্সট ব্লগে থাকবে যে ওয়াটারফলসটা আমরা ওখানে দেখতে গেছিলাম ওটা। তো আপাতত টাটা, সবাই ভালো থাকবেন।